তোমরা যারা Kalyani University-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর 6th সেমিস্টারে পড়ছো এবং তোমাদের দর্শনের জিই পেপার রয়েছে, তো তোমাদের দর্শনের জিই পেপারের আজকে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন এবং উত্তর কিছু আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা মনে করছো এই দর্শন জিই পেপারে suggestion সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমরা এই suggestion কপিটা সংগ্রহ করতে পারবে। এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো আজকে তোমাদের 2 নম্বরের প্রশ্ন উত্তর যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে 2021 সাল এবং 2022 সালের প্রশ্নপত্রগুলো উত্তর সহ আলোচনা করছি, তো তোমরা ওই প্রশ্নগুলো খাতায় টুকে অবশ্যই মুখস্থ করে নেবে। এছাড়াও তোমরা কিন্তু অন্যান্য বিষয়ের সাজেশনের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো তোমাদের যেটা টপিক রয়েছে দর্শন জিইর, সেটা হচ্ছে আরোহ তর্কবিদ্যা বা যুক্তিবিদ্যা আর ইন্ডাকটিভ লজিক, এটা হচ্ছে তোমাদের ইংলিশে। তো প্রশ্নপত্র হচ্ছে 2021-এরটা সবার প্রথম আলোচনা করা হচ্ছে, তোমরা দেখে নাও 2021-এ কী প্রশ্ন এবং এসেছিলো। প্রথম প্রশ্ন ছিল হচ্ছে আরোহ যুক্তি কী? উত্তর, যে যুক্তিতে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের ওপর ভিত্তি করে সিদ্ধান্তে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয় তাকে আরোহ যুক্তি বলা হয়। 2 নম্বর, এ সিস্টেম অফ লজিক গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হয়ে যাবে জন স্টুয়ার্ট মিল। পরেরটা, উপমা যুক্তি কি? উত্তর, দুটি বস্তুর মধ্যে কোনো কোনো বিষয়ে সাদৃশ্য লক্ষ্য করে তারই ভিত্তিতে যখন উভয়ের মধ্যে অন্য কোনো সাদৃশ্যের অনুমান করা হয় তখন তাকে উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান বলে। পরের প্রশ্ন, মন্দ উপমা যুক্তির একটি উদাহরণ দাও। উত্তর দেখো, কুকুর এবং চেয়ার উভয়ের চারটি করে পা আছে, যেহেতু কুকুর কামড়াতে পারে তাই চেয়ারও কামড়াতে পারবে। ব্যাখ্যা হচ্ছে কি এই যুক্তিটি হলো মন্দ উপমা যুক্তির উদাহরণ। প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের সংজ্ঞা দাও। উত্তর, যে আরোহ অনুমানে কোনো কার্যকারণ সম্পর্ক নির্ণয় না করে শুধুমাত্র প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি ও ব্যতিক্রমহীন অবাধ অভিজ্ঞতার উপর নির্ভর করে একটি সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য স্থাপন করা হয় তাকে অবৈজ্ঞানিক আরোহ অনুমান বলে। পরের প্রশ্ন, প্রকল্প কি? উত্তর, কোনো বিশেষ উদ্দেশ্যে সুপরিকল্পিতভাবে মূল্যায়নের মাধ্যমে যে কাজ সম্পাদন করা হয় তাকে প্রকল্প বলে। পরেরটা, সহায়ক প্রকল্পের একটি উদাহরণ দাও। উত্তর, কোনো বিষয়কে ব্যাখ্যা করার জন্য যে মূল প্রকল্পটি গ্রহণ করা হয় তাকে সাহায্য করার জন্য যে অন্যান্য প্রকল্প গঠন করা হয় তা হলো সহায়ক প্রকল্প বা ঠেকো প্রকল্প। যেমন পৃথিবী চ্যাপ্টা, এই প্রকল্পটির সহায়ক প্রকল্প হলো আলোকরশ্মি বক্ররেখা ধরে চলে। পরের প্রশ্ন, ব্যতিরেকি পদ্ধতির একটি বাস্তব উদাহরণ দাও। উত্তর, থাইরয়েড গ্রন্থি কেটে বাদ দিলে বুদ্ধি ভোঁতা হয়ে যায়, সুতরাং থাইরয়েড গ্রন্থি বুদ্ধির কারণ। পরেরটা, লৌকিক আরোহ অনুমানের সংজ্ঞা দাও। উত্তর, অবৈজ্ঞানিক আরোহ অনুমানে কার্যকারণ সম্বন্ধ নির্ণয় না করে কেবল অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সাধারণ মানুষ সার্বিক সংশ্লেষক বচনকে সিদ্ধান্ত হিসাবে গঠন করে থাকে, তাই একে লৌকিক আরোহ অনুমান বলে। সরল গণনামূলক আরোহ অনুমান কি? উত্তর, যে প্রকার আরোহমূলক সামান্যীকরণে এক ধরনের ঘটনার অন্য এক ধরনের পরিস্থিতির সঙ্গে নিয়মিত অবস্থান লক্ষ্য করে সামান্যীকরণ করা হয় তা হলো সরল গণনামূলক আরোহ অনুমান। ব্যতিরেকি পদ্ধতির সাংকেতিক রূপ দাও। উত্তর, অগ্রবর্তী ঘটনা বা পূর্ববর্তী ঘটনা আর অনুবর্তী ঘটনা। প্রথমে বড় হাতের এবিসি, তারপরে ছোটো হাতের এবিসি, তারপরে বড় হাতের বিসি, তারপরে ছোটো হাতের বিসি। এ অনুপস্থিত, সুতরাং এ হলো ছোট, বড় হাতের এ হলো ছোটো হাতের এ এর কারণ। তো উল্লিখিত দৃষ্টান্তটি পরীক্ষা করলে দেখা যাবে আলোচ্য ঘটনাটি এ প্রথম দৃষ্টান্তে উপস্থিত এবং বিশেষ ঘটনা হিসেবে বড় হাতের এ প্রথম দৃষ্টান্তে উপস্থিত রয়েছে। প্রথম অপসারণের সূত্রটি উপস্থাপন করো। উত্তর, পূর্ববর্তী কোনো ঘটনাকে যদি অপসারণ করা হয় এবং তার জন্য কার্যটি ঘটার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়, তাহলে সেই পূর্ববর্তী ঘটনাটি কারণের অন্তর্ভুক্ত নয়। কারণের গুণগত লক্ষণ থেকে অপসারণের সূত্রটি পাওয়া যায়। পরেরটা, এ কে কখন বি এর আবশ্যিক শর্ত বলা যায়? উত্তর, এ বি এর আবশ্যিক শর্ত এই কথার অর্থ হলো যদি এ না ঘটে তবে বি ঘটবে না, কিন্তু যদি এ ঘটে তবে বি নাও ঘটতে পারে। পরেরটা, জে.এস. মিল কয়টি পরীক্ষণ পদ্ধতির কথা বলেছেন? উত্তর, 5টি পরীক্ষণমূলক পদ্ধতির কথা স্বীকার করেছেন। এবার 2022-এর প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, আরোহ যুক্তির ভিত্তিগুলি কি কি? উত্তর, আরোহ যুক্তির ভিত্তিগুলি দুই প্রকার, আকারগত ভিত্তি এবং বস্তুগত ভিত্তি। পরেরটা, পরীক্ষামূলক পদ্ধতি বলতে কী বোঝো? উত্তর, পরীক্ষামূলক পদ্ধতি হলো গবেষণা নকশা, যেখানে গবেষক স্পষ্টভাবে এবং ইচ্ছাকৃতভাবে কার্যকারণ নির্ণয়ের সুবিধার্থে হস্তক্ষেপ নিয়োগ, বহিরাগত বৈচিত্র্য আনয়ন করে। পরীক্ষামূলক পদ্ধতিতে সাধারণত প্রোগ্রাম বা হস্তক্ষেপের সরাসরি এলোমেলো পরিবর্তন অন্তর্ভুক্ত থাকে। মিলের পরীক্ষামূলক পদ্ধতিগুলোর উদ্দেশ্য কী? উত্তর, মিলের আগমন পদ্ধতির উদ্দেশ্য হলো একটি যথার্থ সামান্য বচন প্রতিষ্ঠা করা। এতে সম্ভব হয় পরীক্ষণ ও নিরীক্ষণের দ্বারা জটিল ঘটনার কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার ও প্রমাণ করা। মিলের ব্যতিরেকী পদ্ধতিটির আকার লেখো। পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। তো সদর্থক দৃষ্টান্তে বড় হাতের এবিসি আর অনুবর্তী ঘটনায় ছোট হাতের এবিসি। নঞর্থক দৃষ্টান্তের ক্ষেত্রে অগ্রবর্তী ঘটনায় বড় হাতের বিসি আর অনুবর্তী ঘটনায় ছোট হাতের বিসি। সুতরাং বড় হাতের এ হলো ছোট হাতের এ এর কারণ। পরেরটা, উপমা যুক্তির একটি উদাহরণ দাও। উত্তর, পৃথিবী ও মঙ্গল গ্রহে জল, মাটি, তাপ, মাধ্যাকর্ষণ ও একই ধরনের আবহাওয়া দেখে এবং পৃথিবীতে প্রাণের অস্তিত্ব দেখে যদি মঙ্গল গ্রহে উপরিউক্ত সাদৃশ্যগুলোর ভিত্তিতে অনুমান করি যে সম্ভবত মঙ্গল গ্রহেও প্রাণী আছে, তবে এই যুক্তি বা অনুমানটিকে বলা হয় উপমা যুক্তি। মিলের অন্বয়ী পদ্ধতির সংজ্ঞা দাও। উত্তর, মিল অন্বয়ী পদ্ধতির সূত্র বা সংজ্ঞাটিকে যেভাবে ব্যক্ত করেছেন তা হলো, আলোচ্য ঘটনাটি ঘটেছে এমন দুই বা ততোধিক দৃষ্টান্তে যদি একটিমাত্র ঘটনা সকল ক্ষেত্রে উপস্থিত থাকে, তাহলে সেই সাধারণ ঘটনাটি আলোচ্য ঘটনার কারণ বা কার্য হিসেবে বিবেচনা হবে। সহায়ক প্রকল্প বলতে কী বোঝে? উত্তর, কোনো বিষয়কে ব্যাখ্যা করার জন্য যে মূল প্রকল্পটি গ্রহণ করা হয় তাকে সাহায্য করার জন্য যে অন্যান্য প্রকল্প গঠন করা হয় তাই হলো সহায়ক প্রকল্প বা ঠেকো প্রকল্প। পৃথিবী চ্যাপ্টা এই প্রকল্পটির সহায়ক প্রকল্প হলো আলোকরশ্মি বক্ররেখা বরাবর চলে। পরেরটা, বৈজ্ঞানিক আরোহের সংজ্ঞা দাও। উত্তর, যে আরোহ অনুমানে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি ও কার্যকর নিয়মের ওপর নির্ভর করে কয়েকটি বিশিষ্ট দৃষ্টান্তের অভিজ্ঞতার সাহায্যে একটি সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য স্থাপন করা হয় তাকে বৈজ্ঞানিক আরোহ অনুমান বলে। পরেরটা, ব্যাখ্যার সংজ্ঞা দাও। উত্তর, ব্যাখ্যা হলো গবেষণা এবং সাহিত্য সমালোচনার একটি শব্দ যা একটি পাঠ্য বা একটি দীর্ঘ পাঠ্য থেকে একটি উদ্ধৃতির ঘনিষ্ঠ বিশ্লেষণের জন্য ব্যাখ্যা হিসাবেও পরিচিত।
শব্দটি এক্সপ্লিকেশন দি টেক্সটি পাঠের ব্যাখ্যা থেকে উদ্ভূত হয়েছে। অর্থ নির্ধারণের জন্য একটি পাঠের ভাষা ঘনিষ্ঠভাবে পরীক্ষা করার ফরাসি সাহিত্য অধ্যয়নের অনুশীলন। নির্ণায়ক পরীক্ষণ বলতে কী বোঝো? উত্তর, নির্ণায়ক পরীক্ষা হল একটি সার্বিক মূল্যায়ন পরীক্ষা যা শিক্ষক এবং ছাত্রদের তাদের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে প্রতিক্রিয়া প্রদান করে। এটি বিশেষভাবে শিক্ষার্থীদের শেখার অসুবিধা দূর করার জন্য পরিচালিত হয়। পরীক্ষাটি শিক্ষাবিদ এবং শিক্ষার্থীদের বিষয়ের সাথে তাদের যে সমস্যাগুলি রয়েছে তা শনাক্ত করতে সক্ষম করে। মিলের পরীক্ষামূলক পদ্ধতির পশ্চাতে অপনয়নের সূত্রগুলি উল্লেখ করো। উত্তর, অপনয়নের মোট 4টি সূত্র রয়েছে। প্রকৃতির একরূপতা নীতি কি? উত্তর, যে নীতি অনুসারে প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে তাকে প্রকৃতির একরূপতা নীতি বলে, অথবা প্রকৃতির একরূপতা নীতি হলো প্রকৃতির সম অবস্থায় সম আচরণ করে। বৈজ্ঞানিক ব্যাখ্যা বলতে কী বোঝো? উত্তর, বৈজ্ঞানিক ব্যাখ্যা মাধ্যম প্রদত্ত বিষয়টিকে যুক্তিসম্মতভাবে বর্ণনা করা হয়। এক্ষেত্রে সাধারণ মানুষের অন্ধবিশ্বাসের উপস্থিতি থাকে না। আলোচ্য ঘটনার অন্তর্নিহিত তাৎপর্য বিচার বিশ্লেষণ করে ঘটনার বাহ্যিক ও অভ্যন্তরীণ সম্বন্ধগুলিকে ব্যাখ্যা করা হয়। অর্থাৎ বৈজ্ঞানিক ব্যাখ্যার ক্ষেত্রে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি ও কার্যকারণ সম্পর্ক পর্যালোচনা করা হয়। যুক্তিবিজ্ঞানী কার্ভেত রিড তার লজিক ইন্ডাকটিভ বইয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্পর্কে বলেন যে ঘটনাসমূহের অন্তর্গত নিয়মাবলী আবিষ্কার করা, অনুমান করা এবং সংযুক্ত করাই হলো বৈজ্ঞানিক ব্যাখ্যাকরণ। মিলের পরিশেষ পদ্ধতির সাংকেতিক রূপ লেখো। পরেরটা দেখো, আরোহ অনুমান কাকে বলে? উত্তর, যে অনুমানে একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি নিঃসৃত হয় কিন্তু কখনোই সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না এবং যার সিদ্ধান্তটি সর্বদাই আশ্রয় বাক্যের তুলনায় বেশি ব্যাপক হয় তাকে আরোহ অনুমান বলে। অথবা অন্যভাবে বলতে পারি, যে অনুমানে পর্যবেক্ষণ বা পরীক্ষণের মাধ্যমে প্রাপ্ত আশ্রয় বাক্য থেকে প্রকৃতির একরূপতা নীতি বা কার্যকারণ নিয়ম বা উভয়ের সাহায্যে সামান্যীকরণের মাধ্যমে সামান্য সংশ্লেষক বচন সিদ্ধান্তরূপে প্রতিষ্ঠা করা হয় সেই অনুমানকে বলা হয় আরোহ অনুমান। পরেরটা, কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতির উপর ভিত্তি করে একটি সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করাই হলো আরোহ অনুমান। পরের প্রশ্ন, আরোহ যুক্তিবিজ্ঞানের প্রবর্তক কে? উত্তর, আরোহ যুক্তিবিজ্ঞানের প্রবর্তক হলেন বেইন। আরোহ যুক্তিবিজ্ঞানের প্রকৃত প্রবর্তক কে? উত্তর, আরোহ যুক্তিবিজ্ঞানের প্রকৃত প্রবর্তক হলেন জন স্টুয়ার্ট মিল। পরের প্রশ্ন, আরোহ অনুমানের দুটি বৈশিষ্ট্য লেখো। 1 নম্বর, আরোহ অনুমানের সিদ্ধান্তটি একাধিক যুক্তিবাক্য থেকে নিঃসৃত হয়। আর 2 নম্বর হচ্ছে সিদ্ধান্তটি সর্বদা আশ্রয় বাক্য থেকে ব্যাপকতর হয়, অর্থাৎ কখনো কম ব্যাপক হয় না। অবরোহ ও আরোহ অনুমানের দুটি পার্থক্য লেখো। 1 নম্বর, অবরোহ অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, অপরপক্ষে আরোহ অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না। 2 নম্বর, অবরোহ অনুমানের সিদ্ধান্ত কখনোই আশ্রয় বাক্য থেকে ব্যাপকতর হয় না, অপরপক্ষে আরোহ অনুমানের সিদ্ধান্ত সর্বদাই আশ্রয় বাক্য থেকে ব্যাপকতর হয়। পরের প্রশ্ন, আরোহ অনুমানের প্রয়োজন কি? উত্তর, আরোহ অনুমানের জন্য একটি সামান্য সংশ্লেষক বচন অপরিহার্য। এই সামান্য সংশ্লেষক বচনের বস্তুগত সত্যতা প্রতিষ্ঠার জন্য আরোহ অনুমান প্রয়োজন।
আরোহ অনুমানের একটি উদাহরণ দাও। উত্তর, রাম হয় মরণশীল, যদু হয় মরণশীল, হরি হয় মরণশীল, সুতরাং সকল মানুষ হয় মরণশীল। মিল আরোহ অনুমানকে কয় ভাগে ভাগ করেছেন ও কি কি? উত্তর, দুই ভাগে। এক নম্বর হচ্ছে তথাকথিত আরোহ অনুমান আর দু নম্বর হচ্ছে প্রকৃত আরোহ অনুমান। প্রকৃত আরোহ অনুমান কত প্রকার ও কি কি? উত্তর, প্রকৃত আরোহ অনুমান তিন প্রকার: বৈজ্ঞানিক আরোহ অনুমান, অবৈজ্ঞানিক আরোহ অনুমান এবং উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান। বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে? উত্তর, যে আরোহ অনুমানে প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকরণ নিয়মের উপর ভিত্তি করে বিশেষ বস্তু বা ঘটনাকে পর্যবেক্ষণ ও পরীক্ষণ করে সমজাতীয় সকল ঘটনা সম্পর্কে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়, তাকে বৈজ্ঞানিক আরোহ অনুমান বলে। অন্যভাবে বলা যায়, যে আরোহ অনুমানে পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে প্রাপ্ত আশ্রয় বাক্য থেকে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের উপর ভিত্তি করে সামান্যীকরণের মাধ্যমে সামান্য সংশ্লেষক বচন সিদ্ধান্তরূপে প্রতিষ্ঠা করা হয়, সেই অনুমানকে বলা হয় বৈজ্ঞানিক আরোহ অনুমান। তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো। এর পরের প্রশ্নগুলো পরের ভিডিওতে আলোচনা করা হবে। আর যারা মনে করছো পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।